চারবার চ্যাম্পিয়ন কুমিল্লাকে হারালো তামিম মুশফিক ও মাহমুদুল্লাহদের বরিশাল। এর মধ্যে দুজনই নেই আন্তর্জাতিক টি-20তে। তবে বয়স নয়, পারফরমেন্সই আসল বলছেন ক্রিকেট বোদ্ধারা। তবুও বিদেশি টুর্নামেন্টগুলোতে সুযোগ পাওয়ার ক্ষেত্রে আরও ভালো পারফরমেন্সের প্রতি গুরুত্ব আরোপ করেন তারা। সহকর্মী মোস্তফা কামাল তোহার আরও একটি প্রতিবেদন।
Again, charges down and
BPL এর ফাইনালে কখনোই হারেনি কুমিল্লা। ফাইনালের আগে বরিশালের সামনে এমন সমীকরণ। তবে এবারের 24-এর বিপিএল এর ফাইনালে পারফরমেন্স আর গুড ক্যাপ্টেন্সিতে চারবারের চ্যাম্পিয়ন শক্তিশালী কুমিল্লাকে 6 উইকেটে হারিয়ে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হওয়ার গৌরব এখন শেরেবাংলা আর জীবনানন্দ দাশের বরিশালের। ম্যাচ জয়ের টসের ভূমিকাকে মুখ্য হিসেবে দেখছেন জাতীয় দলের সাবেক এই ক্রিকেটার।
একটা চ্যাম্পিয়ন হওয়ার জন্য বেশ কিছু জায়গা লাগে, আপনি বোঝা যায় যে এই টিমটা হয়তো চ্যাম্পিয়নের দিকে যাচ্ছে। লাস্ট তিনটা ম্যাচে কিন্তু তারা টস জিতছে এবং বিশেষ করে রাত্রের ম্যাচে যারা টস জিতবে তাদের জন্য অনেকখানি কিন্তু আগায় যাওয়া। আমার মনে হয় যে টসটা খুব ইম্পর্টেন্ট ছিল। আর সাথে আমি বলবো যে খুব ভালো হ্যান্ডেলিং করেছে অপোনেন্ট, কুমিল্লাকে অল্প রানে বুক করেছে এবং স্টার্টিংয়ে তামিম প্রথম 6 ওভারের মধ্যে একটা স্টার্টটা এত ভালো দিয়েছে, যার জন্য ম্যাচটা খুব সহজ হয়ে গেছে।
বয়স নয়, পারফরমেন্সই আসল। এক্ষেত্রে পলিসি চেঞ্জের কথা জানালেন সাবেক এই ক্রিকেটার।
আমাদের বাঞ্চ অফ প্লেয়ার, আমি স্টিল মনে করি কি আমাদের ওই দল হয় নাই কি টি-20 স্পেশালিস্ট আছে 5জন বা ওয়ান ডে স্পেশালিস্ট বা টেস্ট, আমাদের ওইটাই ওখান থেকে এটা হচ্ছে পলিসি মেকিং বা যারা সিলেক্টর থাকেন কি আমি কাকে দিয়ে টি-20 খেলাবো বা কাকে দিয়ে আমি ওয়ান ডে খেলাবো, এই জায়গাটা আমার মনে হয় অলওয়েজ আমরা কনফিউজ থাকি। তো ওই জন্য কিন্তু আজকে মানে হযবরল অবস্থা হয় কে যে যখন পারফর্ম না করে ওকে সব জায়গাতে বাদ দিয়ে দেয়, আবার যে পারফর্ম করে ওকে সব ফরম্যাটে খেলানো হয়। এই পলিসিটা চেঞ্জ করা দরকার আমার কাছে মনে হয়।
এদিকে এমন জয়ে দল নিয়ে সন্তোষ প্রকাশ করেন বরিশালের মালিক।
অত্যন্ত ভালো দল হয়েছে এবং ফ্রম the very beginning আমরা মাঝখানে ছন্দপতন হয়েছিল, বাট আফটার that আমরা কিন্তু 10টা টস জয় করেছি।
মিজানুর রহমান জানিয়েছেন, লঞ্চেই বুড়িগঙ্গা থেকে কীর্তনখোলার তীরে উঠবে স্বপ্নের ট্রফি।
চ্যাম্পিয়নের মুকুট এখন তামিম ইকবালের হাতে। বলা হয়েছিল যে তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ হয়তো ফুরিয়ে গেছেন, কিন্তু বরিশাল, ফরচুন বরিশাল প্রমাণ করেছে যে ফুরিয়ে যাওয়ার দল নয়, পারফর্মই সর্বশেষ কথা। আর এই বাংলাদেশের এই বিপিএল এর এবারের যে চ্যাম্পিয়নের ট্রফি, এই চ্যাম্পিয়ন ট্রফি পদ্মা সেতু নয়, সেই আগের ধারাবাহিকতা বজায় রেখে লঞ্চে করেই ট্রফিটি যাবে বরিশালে, সে কথাই বলছিলেন মিজানুর রহমান।
আন্তর্জাতিক পরিসরে দেশের ক্রিকেটাররা যেন ভালো পারফর্ম করে তারই একটা অংশ এই বিপিএল। তবে সে প্রত্যাশা কতটুকু পূরণ করছেন ক্রিকেটাররা, আনন্দ টিভিকে তা জানালেন দেশের ক্রিকেটের এই দুই উজ্জ্বল নক্ষত্র।
চাই কি স্ট্রাইক রেট 140+ থাকবে বা 135 থাকবে বা বোলিংয়ের ইকোনমিক্যাল 6-7 থাকবে, ওই জন্যই হয় না। কেন আমরা হয়তো আমাদের দু চার প্লেয়ার খেলছে, আমার মনে হয় আরও কিছু প্লেয়ার খেললে এটা খুবই ভালো হবে আমাদের দেশের জন্য।
অ্যাজ এ ক্যাপ্টেন সুন্দর কিন্তু কন্ট্রিবিউট করে টিমকে যে চ্যাম্পিয়নশিপের জন্য আমার মনে হয় বিশাল ক্রেডিট। এবং সাদাতে আমি বলবো যে একটা চ্যাম্পিয়ন হওয়ার জন্য বেশ কিছু জায়গা লাগে। আপনি বোঝা যায় যে এই টিমটা হয়তো চ্যাম্পিয়নের দিকে যাচ্ছে। লাস্ট তিনটা ম্যাচে কিন্তু তারা টস জিতছে এবং বিশেষ করে রাত্রের ম্যাচে যারা টস জিতবে তাদের জন্য অনেকখানি কিন্তু আগায় যাওয়া। আমার মনে হয় যে টসটা খুব ইম্পর্টেন্ট ছিল। আর সাথে আমি বলবো যে খুব ভালো।
দর্শক সারিতে বরিশালকে উৎসাহ জুগিয়েছেন তরুণ এই ছাত্রনেতাও। তামিমের কাছে প্রত্যাশাটাও তার বেশি।
ইকবালের জীবনের বাকি যে সময়গুলো তামিম ইকবাল সুন্দর সাফল্যের সাথে কাটাক এবং বাংলাদেশের ক্রীড়াঙ্গনে ক্রিকেটের ক্ষেত্রে সে আরও অনেক ভূমিকা রাখুক, এই প্রত্যাশা রাখছি।
টস হেরে প্রথমে ব্যাট করে ২০ ওভারে ৬ উইকেটে ১৫৪ রান করে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। জবাবে এক ওভার হাতে রেখেই শিরোপা জয়ের উল্লাসে উল্লসিত বরিশাল।
Pictures coming to you from the Shere Bangla.
Mustafa Kamal Toha, Ananda TV, Dhaka.
Fireworks from over number 1 to 7.
Going off.